আসসালামু আলাইকুম, ফোনহাট থেকে মেহেদি আছে, আবারও চলে আসছি আপনাদের জন্য iphone এর কিছু কালেকশন নিয়ে। তো যারা শুক্রবারে iphone নেবেন তাদের জন্য কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের বেশ কিছু কালেকশন আছে। এবং যারা iphone ইউজার আছেন, আপনাদের চার্জার লাগে, কাভার এবং গ্লাস প্রোটেক্টর সহ, এখানে আমাদের উন্নত মানের গ্লাস প্রোটেক্টর আছে কুজু ব্র্যান্ডের, খুবই কোয়ালিটি সম্পন্ন, যেগুলো দ্বারা আপনার ইউজ করলে ফোনের টেকসই, স্ক্রিনের টেকসই থাকে এবং সহজে স্ক্র্যাচ হয় না, দাগ হয় না। এবং আপনার স্ক্রিনটা একদম গ্লাস প্রোটেক্টর লাগানোর পর অনেক কম দামি গ্লাসগুলো আছে, লাগালে সহজে টাচ করলে আর কি কাজ করে না প্রপার, আর এই সমস্যাটা হবে না, একদম লাগানোর পর বোঝা যাবে না যে কোনো কিছু লাগানো আছে, এই ধরনের কোয়ালিটির গ্লাস আছে। এবং অরিজিনাল যে চার্জার এটা আছে আমাদের কাছে 1 বছরের গ্যারান্টি সহ। তো আমরা প্রাইস সহ সবকিছু বলে দেবো এবং ভালো ক্যামেরা প্রোটেক্টর যেটা কুজুম ব্র্যান্ডের এটা আছে, সবকিছু বলে দেবো এই ভিডিওর মাধ্যমে। তো যারা শুক্রবারে নেবেন তাদের জন্য আমরা আমাদের পক্ষ থেকে আপনাদের জন্য একটা করে ইয়ারবাডস গিফট থাকবে যারা শুক্রবারে নেবেন। আর তাছাড়া প্রতিটা প্রোডাক্টেরই 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি, 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। তো আমরা কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাচ্ছি। যারা হচ্ছে গিয়ে iphone নেবেন অবশ্যই আপনাদের জন্য ভিডিওটা আজকে একটা ভালো প্রাইস থাকবে। iphone XS 256 GB মাত্র 24,500 টাকায় পেয়ে যাচ্ছেন iphone XS 256 GB. তো যারা নিতে চান সাথে একটা ইয়ারবাড সহ শুক্রবারের জন্য পেয়ে যাচ্ছেন আপনাদের এই পছন্দের ফোনটা। এরপর হচ্ছে iphone 11 দেখাবো। যারা হচ্ছে 30,000 টাকা বাজেটে একটা ভালো ফোন চাচ্ছেন তাদের জন্য iphone 11 আমাদের কাছে আছে যথেষ্ট পরিমাণ, আমরা দিতে পারবো 29,500 টাকায়, সাথে একটা ইয়ারবাড সহ শুক্রবারের জন্য যারা নেবেন। তারপরে চলে যাবো হচ্ছে আইফোনের 16 প্লাস, একেবারে অথেন্টিক একটা প্রোডাক্ট আছে, 108 বার চার্জিং টাইম, 128 জিবি এবং ফুললি ফ্রেশ কন্ডিশন। এই প্রোডাক্টটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র 91,000 টাকায়। আজকে রেট থাকবে 91,000 টাকায়, সাথে একটা ইয়ারবাড সহ। তো যারা নিতে চান তারা অবশ্যই নিতে পারেন, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, 100% অথেন্টিক আছে। এরপরে চলে যাবো হচ্ছে iphone 12। যারা হচ্ছে বেলু 35,000 টাকার বাজেটের মধ্যে iphone 12 নিতে চাচ্ছেন, আমাদের কাছে কোয়ান্টিটি আলহামদুলিল্লাহ অনেকগুলো আছে। iphone 12 যারা নিতে চান অনেকগুলো প্রোডাক্ট আছে। তো এই প্রোডাক্টগুলো যারা নিতে আগ্রহী, iphone 12 128 GB, 128 GB storage, খুবই সুন্দর এবং এ ক্লাস কন্ডিশনের প্রোডাক্ট আছে। iphone 12 এর রেট থাকবে আজকের রেট মাত্র 33,500 টাকায়, সাথে একটা ইয়ারবাড সহ শুক্রবারের জন্য যারা নিতে চান iphone 12 একদম বেস্ট একটা প্রাইস আশা করি আপনাদেরকে দিতে পারছি এবং প্রোডাক্টগুলোও ভালো, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। তারপরে চলে যাবো হচ্ছে আইফোনের যেটা হচ্ছে 13 সিরিজ। 13 সিরিজে আমাদের কাছে বক্স সহ এবং বক্স ছাড়া দুইটা প্রোডাক্টই আছে। এটা হচ্ছে বক্স ছাড়া। বক্স ছাড়া রেট পড়বো হচ্ছে কি আজকে রেট হলো 43,500 টাকায়, একদম বেস্ট প্রাইস দেওয়ার চেষ্টা করছি ইনশাল্লাহ। আশা করি আপনাদের পছন্দ হবে প্রাইসটা। মাত্র 43,500 টাকায় 128 জিবি, সাথে একটা ইয়ারবাড সহ শুক্রবারের জন্য। আর বক্স সহ রেট পড়বে আজকে 45,000 টাকা। iphone 13 বক্স সহ 45,000 টাকা পড়বে এবং প্রোডাক্টের গ্যারান্টি সহ ইনশাল্লাহ নিঃসন্দেহে নিতে পারেন। এটার সাথে কিন্তু ইয়ারবাড সহ। আমাদের আরও একটা বড় অফার কিন্তু আছে, আপনি যে কোনো স্মার্টফোন কিনে ফ্রিজ, এলইডি টিভি এবং ইলেকট্রিক কেতলি তিনটা গিফট আমরা দিচ্ছি রেফেলটার মাধ্যমে, আপনারা এটাও কিন্তু উইন করতে পারবেন যে কোনো ফোন কিনে। তারপরে চলে যাবো হচ্ছে গিয়ে আপনার 14-এর একেবারে বেস্ট প্রাইস দিব। ওই যে iphone 14 আছে, তো যার যে কয় পিস লাগে আমরা দিতে পারবো। 14 কালারও আছে তিনটা চারটা, তো যার যেগুলো লাগে আমরা 14 সিরিজ আপনাদেরকে আজকে রেট দিব মাত্র 54,500 টাকা। মাত্র 54,500 টাকায় সাথে একটা ইয়ারবাড সহ 14 পেয়ে যাচ্ছেন 128 জিবি, বেস্ট প্রাইস ইনশাল্লাহ। আশা করি ফোনহাটের সর্বোচ্চ বেস্ট প্রাইসটা দেওয়ার চেষ্টা করি। কে কি দিচ্ছে এটা আমরা জানি না, বাট আমাদের জায়গায় আপনাদেরকে একটা ভালো প্রোডাক্ট এবং ভালো প্রাইস দিচ্ছি। অন্যজনের সাথে আমরা কম্পেয়ার করে লাভ নাই, কারণ আমরা যা পারবো আপনাদেরকে আমরা ওটাই দিব ইনশাল্লাহ। এরপরে চলে যাবো হচ্ছে আইফোনের 12 সিরিজ, যেটা হচ্ছে 12 প্রোতে। 12 প্রো আমাদের কাছে আরো কোয়ান্টিটি আছে, আমরা দিতে পারবো ইনশাল্লাহ। আমাদের প্রোডাক্ট আসতেছে ইনশাল্লাহ, আগামীকালকে আপনারা পাবেন। 12 প্রো 128 জিবি রেট থাকবে মাত্র 43,500 টাকায়, 128 জিবি, সাথে আপনার একটা ইয়ারবাড সহ 128 জিবি স্টোরেজের 12 প্রো বেস্ট প্রাইস ইনশাল্লাহ ফোনহাটের। তো যারা ফোনহাট থেকে নিতে আগ্রহী আপনারা অবশ্যই আমাদের কালকে আমাদের শপে আসবেন। এরপর হচ্ছে 13 প্রো। 13 প্রো কিন্তু আলহামদুলিল্লাহ আছে কয়েকটা, কালারও আছে, 128 256 যার যেটা লাগে আমরা দিতে পারবো। 13 প্রো, 13 প্রো কিন্তু কন্ডিশনগুলো মোটামুটি অনেকটাই ভালো কন্ডিশন আছে। 13 প্রো 128 জিবি রেট থাকবে মাত্র 56,000 টাকায় নিতে পারবেন আমাদের কাছ থেকে। আর 256 হচ্ছে লাগে আপনার 58,000 টাকায়, যার যেটা লাগে আপনারা নিতে পারবেন, সাথে একটা ইয়ারবাড সহ। শুক্রবারের জন্য, কালকে যারা নেবেন তাদের জন্য হচ্ছে এই অফারটা থাকবে আর কি ইনশাল্লাহ। তারপরে চলে যাবো হচ্ছে গিয়ে আপনার এই iphone 15 128 জিবি বক্স সহ এই প্রোডাক্টটা আছে। এটা রেট থাকবে মাত্র 68,000 টাকায়। প্রোডাক্ট একটু আনফ্রেশ আছে, অথেন্টিক ডিভাইস, বক্স সহ iphone 15 128 জিবি 68,000 টাকা, একেবারে মার্কেট চ্যালেঞ্জ রেট দিয়ে দিলাম এটা। এরপর চলে যাবো iphone 12 প্রো ম্যাক্স, একেবারে বেস্ট প্রাইস পেয়ে যাবেন মাত্র 50,000 টাকায় 12 প্রো ম্যাক্স ইউএস এর ভেরিয়েন্ট যারা নিতে চান, একেবারে বেস্ট অফার প্রাইস ফোনহাটের। আশা করি আপনাদের পছন্দ হবে প্রাইসগুলো। এরপরে চলে যাবো হচ্ছে 14 প্রো ম্যাক্স, 100% অথেন্টিক এবং ব্যাটারি আছে 84। যারা 12 প্রো ম্যাক্স 14 প্রো ম্যাক্স নিতে চাচ্ছেন, এটা আজকে রেট দিব মাত্র 89,000 টাকায়, একদম মার্কেটের চ্যালেঞ্জ একটা রেট দিলাম। তো যারা অথেন্টিক প্রোডাক্ট নিতে চাচ্ছেন তাদের জন্য হলো এই প্রোডাক্টটা, সাথে একটা ইয়ারবাড সহ পেয়ে যাবেন 14 প্রো ম্যাক্স সিঙ্গাপুর ভেরিয়েন্টের এবং 256 জিবি মাত্র 89,000 টাকায় অথেন্টিক ডিভাইস পাচ্ছেন। এরপরে চলে যাবো হচ্ছে গা আমাদের আরেকটা প্রোডাক্ট আছে হচ্ছে গা 14 প্রো সিরিজ, যেটা 3 ক্যামেরা, যেটা 14 প্রোটা আমাদের কাছে আছে, আমরা দিতে পারবো ইনশাল্লাহ, পেয়ে যাবেন। আর আরেকটা আছে iphone 8 প্লাস মাত্র 18,000 টাকায়। এই ছিল আমাদের আইফোনের কালেকশন। আমি আপনাদেরকে আরেকটা চার্জার দেখাই দিই। iphone কিনলে কিন্তু আপনার একটা ভালো চার্জার না হলে তাহলে আপনার ব্যাটারি ড্যামেজ হয় এবং চার্জের ব্যাকআপটাও ভালো থাকে না। তো আপনারা এই প্রোডাক্টটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে একেবারে রিজনেবল প্রাইসে। আর এই 1 বছরের গ্যারান্টি সহ আইফোনের চার্জার 3 পিনের, এটার 1 বছরের গ্যারান্টি সহ পেয়ে যাবেন 3500 টাকায় আইফোনের অরিজিনাল চার্জার 20 ওয়াটের। আর আরেকটা প্রোডাক্ট আছে 12 মিনি, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এটা হলো গিয়ে আপনার 32,000 টাকায়, 32,000 টাকায় পেয়ে যাবেন iphone 12 মিনি। এটা হচ্ছে গিয়ে আপনার 128 জিবি স্টোরেজের, খুবই সুন্দর একটা প্রোডাক্ট ছিল। তো যারা নিতে আগ্রহী অবশ্যই কালকে নিতে পারবেন এবং সাথে একটা ইয়ারবাড সহ। এরপর হচ্ছে গিয়ে ক্যামেরা প্রোটেক্টর, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এই যে প্রতিটা ফোনেরই কালারের সাথে ম্যাচ করে আপনারা এই প্রোটেক্টরগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। এই যে কুজুম ব্র্যান্ডের এগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে আপনারা। বিভিন্ন দামে রয়েছে, 500 টাকাও আছে, 800 টাকা আছে, 1000 টাকাও আছে। বিভিন্ন প্রোডাক্টগুলোর বিভিন্ন দাম থাকে। এটা হলো ক্যামেরা প্রোটেক্টর। এবং কম রেঞ্জের কিছু 12 সিরিজের এগুলো আছে, আপনার 200-250 টাকা ক্যামেরা রিং আছে, যেগুলো এগুলোর তো হচ্ছে একটু কম রেঞ্জের গুলো পাওয়া যায় 12 সিরিজগুলো। আর কুজুমের হচ্ছে গ্লাস প্রোটেক্টর, প্রাইভেসি গ্লাসও আছে এবং রেগুলার যে গ্লাসটা এটাও আছে, আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এই গ্লাসগুলো কোয়ালিটি সম্পূর্ণ এবং ভালো মানের, টেকসই এবং লং টাইম ইউজ করতে পারবেন। এই প্রোডাক্টগুলো আমাদের কাছে আছে, আপনারা নিতে পারেন, একেবারে রিজনেবল প্রাইসে রাখবো ইনশাল্লাহ, আপনাদের শপে আসবেন। আর যে যেখান থেকে দেখছেন আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন, নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। তো আমরা আজকের মতো এখানে শেষ করতেছি। আশা করি আপনাদের প্রোডাক্টের প্রাইসও পছন্দ হবে। আর আরেকটা কথা বলে দেই, আমাদের ইউটিউবে হয়তো অনেকে কমেন্ট করেন, কিছু হয়তো বিভিন্ন খারাপ মন্তব্য করেন। তা আসলে এটা আপনাদের করা যা ঠিক আছে করেন, কিন্তু বাট ওই ধরনের কেমন কোনো কিছু কমেন্ট করবেন না, যেটা আমরা এখানে ব্যবসা করি, আমরা কারোর পকেট থেকে টাকা নিয়ে আসি না, আপনাদের পকেটের টাকাই আপনারা আমাদের কাছে আইসা নেন। যদি আপনার পছন্দ না হয়, প্রোডাক্ট খারাপ হয়, সেটার বিষয় হলো আলাদা, বাট এইভাবে এই ধরনের কমেন্টগুলো না করাটাই বেটার। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। যেহেতু আমরা এখানে ব্যবসা করি, এটা হালালভাবে ব্যবসা করার চেষ্টা করি, বা আমরাও চাই যে আপনাদেরকে একটা ভালো প্রোডাক্ট এবং ভালো সার্ভিস দেওয়ার জন্য আপনার দ্বারা আমরা আরো দুইটা কাস্টমার পাবো, ওই চিন্তাটা আমাদের থাকে। আর যদি আমরা এই একবার ব্যবসায় করতে চাই যে একবার করবো আর দ্বিতীয়বার করবো না, এই ধরনের হলে তাইলে হচ্ছে কি টাউট এবং বাটপারি। তো অনেকে এই ধরনের কমেন্টগুলো করেন, তো আশা করি এগুলো থেকে বিরত থাকবেন। তো যদি আপনাদের আমার কথায় কোনো খারাপ লেগে থাকে বা আশা করি আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।